নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
উনোকোটি উত্তর ত্রিপুরা জেলার একমাত্র এবং রাজ্যের দ্বিতীয় মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতাল এখন দ্য হোপ পরিচালিত কৈলাশহরের উনোকোটি হাসপাতাল। এই হাসপাতালের মূল উদ্দেশ্য হল স্বল্প মূল্যে অত্যাধুনিক পদ্ধতিতে সঠিক চিকিৎসা পরিষেবা প্রদান করা। জটিল রোগের সফল চিকিৎসা সম্ভব হয়েছে এবং প্রতিনিয়ত নতুনভাবে উন্নত প্রযুক্তির যন্ত্রপাতির সংযোগ করা হচ্ছে, যাতে যাতে রোগীদের অন্য রাজ্যে যেতে না হয়। সমস্ত মানুষের সঠিক ও উন্নত চিকিৎসার কথা মাথায় রেখেই দ্য হোপ কর্তৃপক্ষ আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে উনোকোটি মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতালটিকে ক্যাশলেস বা বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আওতায় আনা হয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।